দাঁড়া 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 দাঁড়া, নাম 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 নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, নাম।
তুমি আমার গাড়ি চাবি নিলে কেন? তোমরা তো পুলিশের লোক নও।
कौन है ये लोग?
আমরা পুলিশ লোক, আমরা ফাইন্যান্সের লোক।
अच्छा।
না, আমরা গাড়িটা নিয়ে যাবো।
নাম।
নাম।
কিন্তু কেন দাদা? এই গাড়িটা তো আমি বিয়েতে যৌতুক পেয়েছি।
এই গাড়িটার কিস্তি পাঁচ মাস বাকি আছে।
তো শশুর মশাইকে ফোন কর।
হ্যাঁ? হ্যালো শশুর মশাই।
হ্যাঁ বাবা, যেমন বলো।
এই গাড়িটা আপনি ক্যাশে নিয়েছেন না ফাইন্যান্সে নিয়েছেন?
ফাইন্যান্সে।
তাহলে আপনি কেন পাঁচ মাস ধরে এই গাড়িটার কিস্তি দেননি?
হ্যাঁ, বিয়ের সময় তো গাড়ি দেওয়ারই কথা ছিল, ফাইন্যান্সে দেওয়া তো কথা ছিল নাই। এবার তুমি ঠেলা বুঝো।
হ্যাঁ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?